জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ।
आपकी गाड़ी कौन सी है? मेरी वहां रखी है। यहाँ पर कौन सी है? रुक जा, बताता हूँ। ये रही 2000 सीसी डेविड पुत्र बाइक।
তো হাই ফ্রেন্ডস, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম Rj Rider 0047। তো অনেকদিন পর একটা ছোটো রাইডে যাচ্ছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমাকে কেমন দেখতে লাগছে। তো চলো let's go, আমার বন্ধুরা ওখানে ওয়েট করছে আমার জন্যে, ফার্স্টে ওদের সঙ্গে দেখা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা ছোটো রাইডে বেরিয়ে গেলাম। তো চলো রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে। তো ফার্স্ট টাইম আমি আমার বন্ধুর সঙ্গে মিট করব, কারণ ও আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছে। তো চলো ওখানে গিয়ে সম্পূর্ণ কথা হচ্ছে। তো চলো let's go.
रोम रोम भाइयों।
তো ফাইনালি আমি আমার বন্ধুদের কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছে। তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ আমাদের ফ্রেন্ডরা চলে এসেছে, অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করছিল। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের গাড়ি, আর অলরেডি দুটো R15 দাঁড়িয়ে আছে। Hi bro, hello, WhatsApp. তো চলো বয়েজ, রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো let's go. তো ফ্রেন্ডস, যারা যারা কমেন্ট করেছিল দাদা ভিডিও আসছে না কেন, কেন আসছে না ভিডিও, কী করছো, কারণটা হচ্ছে যা পরিমাণে গরম পড়েছে তোমরা দেখতে পাচ্ছ রাস্তাঘাটের ওয়েদার দেখে। তো আজকের ওয়েদারটা খুব ভালো, তাই জন্য আমি একটা ছোটো রাইডে বেরোলাম। তো তোমরা একটু ম্যানেজ করে নিও ভিডিও আসার জন্য, সম্পূর্ণ ভিডিও আমি তোমাদেরকে আপলোড করব। তো ভিডিওটা সঙ্গে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি, তো অবশ্যই সাবস্ক্রাইবার করে নিও। তো চলো let's go.
আমার লাগবে, আমার লাগবে।
চলো চলো চলো, ডান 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 ডান, চলো চলো চলো, রেডি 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 রেডি।
তো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি লালগোলা পদ্মা সেতুতে। তো I am no idea, কারণ এটা গ্রুপে কথা হয়েছিল লালগোলা পদ্মা সেতুটা জায়গাটা খুব সুন্দর, তো ওখানে যাচ্ছি। তো কেমন ভিউজ পাবো না পাবো তোমাদেরকে বলতে পারছি না, তো ভিডিওটা তোমরা সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, লালগোলা পদ্মা সেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কেমন ভিউজ আসবে আমি ঠিক বলতে পারছি না। তোমরা ভিডিওটা সঙ্গে থেকো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো ফ্রেন্ডস, আমি এটারই ভয় করছিলাম, কারণ সামনে একটা রেলগেট আছে, কারণ রেলগেটটা যেন না পড়ুক, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, তোমরা বুঝতেই পারছো। তার মধ্যে এই গরমের টাইমে যদি রেলগেটের সামনে দাঁড়ানো যায় তো তোমরা বুঝতেই পারছো। তো কিছু করার নেই, কপালে যেটা হবে সেটাই। তো বাই যাবে, আমাদেরকে তো ওয়েট করতে হবে।
এরকম আরো অনেক কথা করবো, রাস্তা খারাপ তো, রাস্তা খারাপ। বাপরে বাপ, প্রচন্ড রোদ, তার মধ্যে জ্যাম। ও হ্যালো, কি হ্যালো, ও প্রচন্ড রোদের মধ্যে দাঁড়িয়ে রেলগেট রয়েছে, ওর জন্য বললাম জাস্ট ওয়াও। রেলগেট পড়েছে, রেলগেট চালিয়ে।
তো বাই the way, রেলগেটে আমাদেরকে বহুতক্ষণ দাঁড়াতে হয়নি, কারণ আমি সেটা চাইছিলাম যে যেন প্রচণ্ড পরিমাণে রোদ, যেন বেশিক্ষণ যেন না ওয়েট করতে হয় আমাদেরকে। তো ফ্রেন্ডস, আর কিছুটা সামান্য রাস্তা আছে, তার জন্য আমরা একটু ব্রেক নিয়ে নিচ্ছি এখানে। তো এখানে জাস্ট ব্রেক নেওয়ার পর আমরা এগিয়ে পড়বো আমাদের নিজের দিশাতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো গো। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি আমাদের নিজের জায়গাতে আমরা পৌঁছে গেছি। তো ঢুকতেই যা এত সুন্দর views, just wow, just awesome.
তো ফ্রেন্ডস, আমি ফার্স্ট টাইম, একবারই ফার্স্ট টাইম, তো আমি ভাবতে পারিনি যে এসে যে এত সুন্দর আমি ভিউসটা দেখতে পারবো। তা তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তো জাস্ট ওয়াও, অসম। আমি নিজে কল্পনা করতে পারিনি যে এত সুন্দর ভিউজ পাবো আমি, যে লালগোলাতে এত সুন্দর একটা পদ্মা সেতুতে এত সুন্দর ভিউজ আছে, ধারণার বাইরে। তো কাকাদের এক্সপিরিয়েন্স দেখতেই পাচ্ছ, তো রীতিমতন রিয়াকশন শুরু হয়ে গেছে। কোটি টাকার ভিউ, জাস্ট চিল। আর এই হচ্ছে লোকেশন, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ। ভাই জান্নাত, জান্নাত এটা।
জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ।
তো হ্যালো ফ্রেন্ডস, এই ছিল আমার একটা ছোটো রাইড। বহুদিন পর ব্লগ এলো। তোমরা অনেকজন কমেন্ট করেছিল যে দাদা ব্লগ আসছে না কেন, কারণ এত গরমে ব্লগ করতে ইম্পসিবল। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো শত কোটি টাকার ভিউ তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে লালগোলা, লালগোলার ভিতরে জায়গাটা। কমেন্টে সব কিছু দিয়ে দেবো। চলো বাস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক।